আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শাহ হোসানিয়া পাক দরবার শরীফের সকল আশেকান ও মুরিদানদের প্রতি একটি বিশেষ অনুরোধ এই যে মহরম উপলক্ষে আশুরা দিবস উদযাপন করার জন্য। প্রিয় আশেকানে রাসূল ও আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শাহ হোসানিয়া পাক দরবার শরীফের সকল আশেকান ও মুরিদানদের শাহ হোসানিয়া পাক দরবার শরীফ প্রতি বছরের নয় এই বছরও দশই মহরম রোজ বুধবার পাঁচ ঘটিকা হতে আশুরা দিবস উপলক্ষে তাজিয়া বের করা হবে এবং শাহ হোসানিয়া পাক দরবার শরীফে আশুরা দিবস উদযাপন করা হবে। প্রিয় আশেকানে রসুল ও আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শাহ হোসানিয়া পাক দরবার শরীফে সকল মুরিদানদের প্রতি আরেকটি বিশেষ অনুরোধ এই যে শাহ হোসানিয়া দরবার শরীফের সিলসিলা অনুযায়ী যেন আশুরা দিবসকে উদযাপন করা হয়। আশুরা দিবস উপলক্ষে আমরা হৃদয়ের মাতাম করব, আমরা যেন শরীরকে ক্ষতবিক্ষত করে মাতাম না করি এবং শরীরকে ক্ষতবিক্ষত করে যেন রক্ত বের না করি। শাহ হোসানিয়া পাক দরবার শরীফের সিলসিলা অনুযায়ী আশুরা দিবস উদযাপন করার জন্য সকল আশেকান ও মুরিদানদের প্রতি আমার বিশেষ অনুরোধ। পাশাপাশি আহলে বায়াত ও পাক পাঞ্জাতনের সিলসিলায় সকল দরবারের পীর সাহেবদের প্রতি একটি বিশেষ অনুরোধ এই যে আমরা যেন নিজ নিজ দরবার শরীফ থেকে আশুরা দিবস উদযাপন করি। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলা আলাইহি সাল্লাম এবং শাহ হোসানিয়া পাক দরবার শরীফের সকল মুরিদানদের প্রতি আকুল আবেদন, আমরা যেন যে যেখান থেকে পারি শাহ হোসানিয়া দরবার শরীফের সিলসিলা অনুযায়ী আশুরা দিবস উদযাপন করি। শাহ হোসানিয়া পাক দরবার শরীফ থেকে আরেকটি অনুরোধ, আমরা যেন শাহ হোসানিয়া দরবার শরীফের সিলসিলা অনুযায়ী প্রতি বছর নেই এই বছরও শাহ হোসানিয়া দরবার শরীফে এসে শাহ আশুরা দিবস উদযাপন করি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলাইহি সাল্লামের দৌহিত্বের ওফাতের কথা স্মরণ করে আমরা আসরের পর থেকে মাগরিব পর্যন্ত কান্নারত অবস্থায় তাদেরকে যেন স্মরণ করি। এবং আরেকটি ঘোষণা না বললে নয়, শাহ হোসানিয়া পাক দরবার শরীফের যত আশেকান ও মুরিদান আছে তাদের প্রতি বিশেষ অনুরোধ, এই আশুরা দিবসে এবং আশুরা দিবসের মহরমের মাসে যেন আমরা বিবাহ, জন্মদিন, মুসলমানি এবং আনন্দ উদযাপন পূর্ণ এমন কোনো অনুষ্ঠান না করি। ইসলাম জিন্দা হো গিয়া হার কারবালা কে ওয়াস্তে, ইসলাম পুনরায় জীবিত হয়েছে কারবালার কারণে। শাহ হোসানিয়া পাক দরবার শরীফের আশেকান ও মুরিদানদের প্রতি অনুরোধ এই যে নিজ দরবারে এসে যেন আশুরা দিবস উদযাপন ও তাজিয়া কাঁধে নিয়ে জুলুস করার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।